হুম, duronto duronto গতিতেই এখনো পর্যন্ত চলছে। ওই ইয়েটাতে দেখ, মোটামুটি আমাদের ভেকেশন আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমরা
হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bhoj and Bhromon। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আবারও একটা নতুন ট্রিপ শুরু করছি আমরা। বাচ্চাদের গরমের ছুটি পড়ে গেছে, আমরা যাচ্ছি সামার ভেকেশানে। এখন আমরা যাচ্ছি পুনে স্টেশনে, সেখান থেকেই আমাদের আজকের train journey শুরু হবে। আর আপনারা এই সামার ভেকেশানে কে কোথায় যাচ্ছেন, কি প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানান কিন্তু।
দেখা যাচ্ছিল।
এই যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি পুনে স্টেশনে।
ফাইনালি আমরা চলে এসেছি Pune station. এখান থেকে তিনটে পনেরোই আছে আমাদের duronto, সেটা ধরেই আমরা যাব হাওড়া। ভেকেশানে, সামার ভেকেশানে বাড়ি যাচ্ছি। এই যে Pune station. কতই? তিন ছয়, তাহলে তো গাড়ি দিয়ে দিয়েছে।
ম্যাক্সিমাম টাইমই এক নম্বর না হলে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে duronto ছাড়ে, কিন্তু আজকে দিয়েছে ছয় নম্বর প্ল্যাটফর্মে। চলুন ট্রেনে সেট হয়ে আবারও কথা বলছি।
খালি পুরা।
এই যে সেট হয়ে এক কাপ চাও কিনে নিয়েছি, খেতে খেতে একটু বসেছি আর কি, এখনই ট্রেন ছাড়বে। যে একদম পারফেক্ট টাইমেই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে Pune station থেকে, তিনটে পনেরোতেই ছেড়ে দিয়েছে। আশা করছি ঠিকঠাক টাইমেই পৌঁছাবে ট্রেন। এখন বর্তমানে কিছু বেশ কিছুদিন ধরে এরকম ট্রেন প্রচুর লেট করছে, দেরিতে পৌঁছাচ্ছে, ওখান থেকে দেরিতে যাচ্ছে। দেখি চলুন আজকে কি হয় আমাদের সঙ্গে। লাস্ট টাইমও আমরা প্রায় পাঁচ ঘন্টা আমাদের ট্রেন লেট ছিল, আজকে দেখা যাক কি হয়।
Four three forty five snacks চলে এসছে। কি কি এটা? ও চায়ের কিট ওটা। দেখো আর কি আছে, ভাজা চিকলি দিয়েছে, দেখ চিকলি, আমি ব্রেড, আর এটা হচ্ছে কচুরি।
এই যে চাও বানাতে শুরু করে দিয়েছে, আজকে ইভিনিং স্ন্যাক্সটা জলদিই দিয়ে দিয়েছে। যাই হোক, কিছুদিন আগে আমি একটা হাওড়া থেকে পুনে আসার দুরন্ত এক্সপ্রেসের ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে একজন জিজ্ঞেস করেছিলেন এখানে খাবার ইনক্লুডেড কিনা। এই যে কথা বলতে বলতে আমরা দন্ডে এসে গেছি, ফার্স্ট স্টপেজ এই ট্রেনের। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, খাবার ইনক্লুডেড বলতে কি, আপনার টিকিট যখন কাটবেন তখন কিন্তু অপশান দেওয়া থাকে, আপনি চাইলে খাবার ট্রেন থেকে নিতেও পারেন, নাও নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু টিকিটের চার্জও কমে যাবে আপনি যদি খাবার না নেন। আর এখনও পর্যন্ত সবে তো ট্রেন চলা শুরু হয়েছে, দন ফার্স্ট স্টপেজ ছিল, মোটামুটি ট্রেন এখনও পর্যন্ত টাইমে চলছে। দেখা যাক আগে গিয়ে কি হয়।
Hi hi.
নে, তোরা কি খেলছিলি সেটা খেল।
না, আমরা কিছুই খেলছিলাম না, না গান আমরা গান
আমরা টাং টুইস্টার খেলছি।
টাং টুইস্টার বল, আমি বলবো, আমি একটা বলবো।
শুনছিলাম। না, তুমি উল্টো পাল্টা উল্টিয়ে বলে দাও।
আমি বলছি আমি বলছি चंटू के चाचा ने चंटू की चाची को चांदनी चौक पे चटनी चटाई।
আমি ওটা বলবোই না। আরে এ বারবার চাটনি বলে দিচ্ছে।
সর্বনাশ।
चंटू के चाचा ने चंटू के चाचा ने चंटू की चाची को चंटू चंटू के चाचा ने चंटू की चाची को चांदनी चौक पे चटनी चटाई।
আচ্ছা বল, ফাইভ টাইমস বল।
चंटू के चाचा ने चंटू की चाची को
আর বল মালবিকা বল।
আমি বলবোই না, আমি কুছ भी বলছি।
কেন কুচবি কেন বলছিস?
না না, আমি যেটা বললাম সেটা বল।
पक्के पेड़ पर पका पपीता पका पपा टीटी ने
বল, জলে চুন তাজা তেলে চুল তাজা, সেটা বল।
না, पका पेड़ पे पका पपीता पका पेड़ या पका पपीता पके पेड़ को पकड़े पिंकू पिंकू पकड़े पका पपीता।
कर दिया। पका पेड़ पर पका पपीता, पिंकू ने पेड़ को पकड़ लिया, उसके बाद क्या हुआ?
এই যে হচ্ছে জয়, ওরাও আমাদের সঙ্গে কলকাতায় যাচ্ছে। তো সবাই মিলে ভালোই মস্তি করতে করতে যাওয়া হচ্ছে আর কি, আর ভালোই ট্রেন জার্নিটা হচ্ছে এবার। আর এই যে বাইরের সিনটা কিন্তু বেশ শুকনো শুকনো, যেহেতু গরম পড়ে গেছে, শুকনো চারিদিকটা হয়ে গেছে। আমরা চলতে থাকি আর আপনারা একটু বাইরের সিনটাকে উপভোগ করুন। আমরা ওই যে বানানা চিপস খেতে খেতে ট্রেন জার্নিটাকে উপভোগ করছি, আর সঙ্গে একটু গরম গরম এই যে চা নিয়ে নিয়েছি। চা খেতে খেতে আর বানানা চিপস খেতে খেতে বাইরে দেখতে দেখতে মাস্ত train journey হচ্ছে আমাদের।
চিকেন পকোড়া বিক্রি হচ্ছে।
প্যান্ট্রি তো আছেই দুরন্তে, তাছাড়াও কিন্তু এবার দেখছি অনেক খাবার এরা বিক্রি করছে, যেরকম চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তারপরে চা, কফি, চিপস, কোল্ড ড্রিঙ্ক, দই, এগুলোও কিন্তু বিক্রি হচ্ছে। এই যে আমরা ট্রেনে চলতে চলতে অনেকটাই চলে এসেছি। ফাইনালি রাতের ডিনারও দিয়ে দিয়েছে, মিষ্টি খেতে বসেছে।
বাবু কি খাবে? রুটিটা দেখো। হুম, বাবু ভাত আর পনির খাবে, তাই তো?
এই যে আমরা মানমাড় ঢুকছি। পুনে থেকে মোটামুটি পাঁচ ঘন্টা মতো লাগে মানমাড় পৌঁছাতে। মানমাড়ে ঢুকছে এখন আমাদের ট্রেন। এখন টাইম হচ্ছে রাত আটটা চল্লিশ, আর এখন আমরা মানমাড়ে পৌঁছেছি। এবার আমরা ডিনার করে শুয়ে পড়ব। আর এরপরে স্টপেজ হচ্ছে নাগপুর। বাইরেটা তো একদম স্টেশনের বাইরে পুরোটাই একদম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না কোথাও।
লোকজন মনে হচ্ছে উঠবে, এখান থেকে অনেক লোক আছে। এখনো পর্যন্ত তো ঠিকঠাক চলছে, পরে গিয়ে কি হবে কে জানে।
এই যে নাগপুর স্টেশনে, এই জংশনে ঢুকছে আমাদের train. Good morning everyone, good morning from train আর কি। তো আমরা যাচ্ছি হাওড়াতে, আর সকাল হয়ে গেছে। আমাদের আজকে উঠতে দেরিও হয়ে গেছে, ব্রেকফাস্টও সার্ভ করে দিয়েছে আজকে।
ভিডিও
এটা হচ্ছে রায়পুর স্টেশন।
से चलकर
আটটা চুয়ান্ন বাজে এখন।
को जाने वाली प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ चुकी है।
সবাই বাইরে যাচ্ছে।
হ্যাঁ, রায়পুর।
দাও। হুম, duronto duronto গতিতেই এখনো পর্যন্ত চলছে।
আমি কি বলছি রাখি?
দাও।
নর্মালি যা যা থাকে ব্রেকফাস্টে তাই তাই আছে। ব্রেড, স্যান্ড ব্রেড আছে, তারপরে জুস আছে, চা, ডিমের অমলেট আর সস, এগুলোই থাকে মেনলি। এই যে আর পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকেই, মাঝে মাঝে এসে ঝাড়ু পোছা করে যাচ্ছে।
পা সরাতে।
এই যে এখনও একবার পোছা দিয়ে যাচ্ছেন। তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই থাকে কিন্তু ট্রেনটা। এই যে বাইরে দিয়ে হামসাফার যাচ্ছে, যেটা সাঁতরাগাছি থেকে পুনেতে ছাড়ে, সেই হামসাফারটা এখন আমাদেরকে ক্রস করছে।
হুম, নুন দিয়েছে প্রচন্ড অমলেটটাতে। সাঁতরাগাছি শালিমার ঢুকলো।
দেখি
এটা বন্ধ, ওখানটা এগুলো রাখা রয়েছে, দুই পাশেই লক করা,
বাইরে গিয়ে দেখি।
দুই পাশেই বন্ধ। এ পাশে
দুই পাশের এই দিকটাতে দরজাগুলো বন্ধ আছে, দেখি সামনের দরজাগুলো খোলা আছে কিনা, বাইরেটা দেখানো যায় কিনা। এই যে খোলা আছে। আমরা চলে এসেছি এখন বিলাসপুর, ছত্তিশগড়ের বিলাসপুর।
এখানে এসে ট্রেনটা থামলো,
একবার সেই আজাদ হিন্দে করোনার করোনার পরে বেডশিট দেওয়া বন্ধ করে দিয়েছে।
কোনো স্টপেজ নেই এখানে। হুম, ছেড়ে দাও, নোংরা হয়ে যাবে বাবা।
বেডশিট দেওয়া বন্ধ।
জি, দেড়টা বাজে, আমাদের খাবার এসে গেছে। আর এই যে মিষ্টির বদলে শনপাপড়ি দিয়েছি,
আইসক্রিম দিল না।
আইসক্রিম দিল না তাই তো, দই দিয়েছে, রুটি, ভাত, ডাল, চিকেন আর আচার।
আমি দই খাই না, আমি আইসক্রিমের জন্য বসে আছি।
আচ্ছা, আমি খাই।
চলো এবার খাওয়া শুরু করি, বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে।
এখনও পর্যন্ত ট্রেন খুব একটা লেট নেই, কখনো আধা ঘন্টা লেট হচ্ছে আবার মেকআপ করে নিচ্ছে, কখনো এক ঘন্টাও হয়ে যাচ্ছে আবার মেকআপ করে নিচ্ছে। তো এক ঘন্টা আধা ঘন্টাটা কোনো ব্যাপার না, হতেই থাকে, বেশি হয় কিনা দেখা যাক। আসার পরে আবারও এখানটায় ফাঁকা জায়গাতে এসে খানিকক্ষণ দাঁড়িয়ে পড়লো আমাদের ট্রেন। এই করে করেই কিন্তু দেরি হতে থাক শুরু করে। আজকে আমাদের ডে টু এর ইভিনিং স্ন্যাক্সও দিয়ে দিয়েছে।
আজকে সমোসা দিয়েছে, ফার্স্ট টাইম দেখছি সমোসা, কিন্তু নরম হয়ে গেছে। ম্যাক্সিমাম টাইম কিন্তু কচুরিগুলোই দেয়, আজকে সমোসা দিয়েছে। আর এই যে উনি চা বানাচ্ছেন। বিলাসপুর ক্রস করার পর থেকে কিন্তু মোটামুটি ট্রেন লেট করতে শুরু করে দিয়েছে। এই যে যেখানে বিকেল চারটেই টাটানগর আসার কথা ছিল, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর এখন ঢুকছে টাটানগর আমাদের ট্রেন। হুম তো আমরা টাটানগর ক্রস করে গেলাম। আমাদের ট্রেন প্রায় সাড়ে তিন ঘন্টা মতো লেটে চলছে। আমাদের হাওড়ায় পৌঁছানোর টাইম রাত এগারোটা দেখাচ্ছে, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পৌঁছাবো আমরা হাওড়াতে। আর আজকাল যা হচ্ছে, প্রতিদিনই ট্রেন লেট করছে বলে রাতের ডিনারও ট্রেন থেকেই দেওয়া হচ্ছে। এই যে খিচুড়ি এসে গেছে, প্রত্যেকের এক এরকম প্যাক করে করে একটা করে খিচুড়ি দিচ্ছে।
বাবু
আর বাচ্চারা তো সেগুলো খেতে চায় না, তো আমরা একটু কাপ নুডলস নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেগুলোই বানিয়ে দিচ্ছি আর কি। তো ফাইনালি রাত পৌনে এগারোটা বাজে আমাদের ট্রেন ঢুকছে Howrah station. এই যে হাওড়া স্টেশনে ঢোকার আগের মুহূর্তটা, এখানে আসলে কত এক্সাইটেড লাগে আমাদের, সবারই হয়তো লাগে, তাই না? আমাদের সঙ্গে সঙ্গে প্রায় পিছনেই ছিল হাওড়া, পিছনে না আগে হয়তো ছিল এই যে হাওড়া মুম্বাই এক্সপ্রেসটা, সেটাও ঢুকছে এখন হাওড়াতে। তো আবার নেমেই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আগে ট্রেন থেকে নেমে নি, সমস্ত কিছু নামিয়ে নিই।
উনিশ নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে।
এই যে আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি, সমস্ত জিনিসপত্রও নামিয়ে নিয়েছি। এবারে ঠিক করেছি কি এত রাত্রে তো আমরা লোকাল ট্রেন পাবো না, তো বাড়ি যাব না, আমরা এখানকার যে এক্সিকিউটিভ লাউঞ্জগুলো আছে সেখানে থাকবো আর কালকে সকালে বাড়ি ফিরবো। তো সেই ভিডিওই থাকছে কাল এর পরের পর্বে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Bhoj and Bhromon-এর পাশে থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আমি লাউঞ্জে থাকার অভিজ্ঞতাটা শেয়ার করব। আশা করি সবার খুব ভালো লাগলো এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা, শুভরাত্রি।